নীরব কিন্তু দৃশ্যমান কূটনৈতিক সমীকরণে উত্তাপ বাড়াচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক। পরিবর্তিত ভূ-রাজনৈতিক বাস্তবতায় দুই দেশের মধ্যকার যোগাযোগ যেন আরও ঘনিষ্ঠ, তবে আড়ালে চলছে হিসাব নিকাশের খেলা। বাংলাদেশি পণ্যের ওপর ওয়াশিংটনের ৩৭% শুল্ক আরোপের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তুলা ও তেল আমদানি করতে চায় ঢাকা। এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে ইতিমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাবও দেয়া হয়েছে। এই প্রস্তাব ব্যবহার করে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক নিয়ে বাংলাদেশ আলোচনা করবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূস। গেল ২৯শে মে জাপানে অনুষ্ঠিত নিক্কেই এশিয়া ফোরামের ফাঁকে দেশটির সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়াকে এসব তথ্য জানিয়েছে প্রফেসর ইউনূস। তিনি জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেহেতু বিশ্বের প্রত্যেক দেশের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চায়, তাই আমরা এ প্রস্তাব দিয়েছি। যদি আমেরিকান পণ্য আরও বেশি কেনার প্রস্তাব গৃহীত হয়, তাহলে বাংলাদেশ অন্যান্য দেশ থেকে পণ্য আমদানি কমিয়ে দেবে আর যুক্তরাষ্ট্র থেকে বেশি করে আমদানি করবে। উদাহরণস্বরূপ, আমরা মধ্য এশিয়া থেকে প্রচুর তুলা কিনি, ভারত থেকে ও অন্যান্য দেশ থেকে। এখন আমরা ভাবছি কেন আমরা তুলা যুক্তরাষ্ট্র থেকে কিনি না। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি অনেক বেশি কমবে। চলিত অর্থবছরে গত ৫ জুন থেকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ ৬.৮ বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে। দেশটি থেকে আমদানি করেছে ২.৫ বিলিয়ন ডলারের পণ্য, যার মধ্যে তুলা ছিল ৩৬১ বিলিয়ন ডলারের। বিশ্বের অন্যতম বৃহৎ পোশাক উৎপাদনকারী হিসেবে বাংলাদেশ এ অর্থবছরে ৭.৯ বিলিয়ন ডলারের তুলা কিনেছে, যার কিছু এসেছে মধ্য এশিয়ার উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান থেকে। সব মিলিয়ে এ অর্থবছরে ঢাকা যত পণ্য আমদানি করেছে তার মধ্যে তুলাই ছিল ১২.৫%। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে যারা তুলা উৎপাদন করেন তাদের সঙ্গে বাংলাদেশের সখ্যতা তৈরি হয়েছে, যারা মার্কিন প্রশাসনে বাংলাদেশকে রাজনৈতিক সুবিধা দেয়। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের তুলা উৎপাদনকারীরা আমাদের খুব ভালো বন্ধুতে পরিণত হয়েছে। তারা আমাদের মার্কিন প্রশাসনের কিছু রাজনৈতিক সুবিধা দেয়। অপরদিকে জ্বালানির ক্ষেত্রে বাংলাদেশ মধ্যপ্রাচ্যের দেশগুলোর উপর নির্ভরশীল, কিন্তু এই পণ্যটিও যুক্তরাষ্ট্র থেকে কেনা যেতে পারে বলে মন্তব্য করেন প্রফেসর ইউনূস।